সিলেটের ছাতক থেকে হচ্ছে আসলাম, প্রায় হচ্ছে 4 দিন হয়ে গেছে। তো এরপর পর হচ্ছে আমি আমার কাজিনদেরকে নিয়ে চলে গেলাম আমার বাসার পিছনে যে পুকুরটাতে, ওদেরকে পুকুরটা দেখানোর জন্য। বাড়ির ভিতরে যে পুকুরগুলো আছে ওইগুলাতে একদম পানি শুকায় গেছে ইদানিং, মানে বেশ কয়েকদিন ধরে হচ্ছে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না। সিলেটে কিন্তু প্রায় দেখলাম যে একদিন পর পর রাতে দেখা গেছে বৃষ্টি হইছে। তো ওদেরকে পুকুর দেখানোর জন্য চলে গেলাম আমাদের বাসার পিছনে। আর ওরা হচ্ছে তেমন একটা পুকুর দেখে নাই, কারণ ছোটোবেলা থেকে হচ্ছে ওরা টাউনে বড় হয়েছে, বিশেষ করে নূরের জন্ম সিলেটের ছাতকে। তো নূর পুকুর দেখে নাই, তাই তারে নিয়ে চলে আসলাম পুকুর দেখানোর জন্য। এই ব্লগ হচ্ছে অনেক আগেই শেয়ার করার কথা ছিল, আমি প্রায় এডিট করে রেখেছিলাম, কিন্তু আমার ঠান্ডা থাকার কারণে, কফ থাকার কারণে গলায় প্রচুর কাশি হচ্ছে, যে কারণে হচ্ছে ভয়েস দেওয়া পসিবল ছিল না।
রামি ভাই, রামি সামনে দাও তো। রামি সামনে দাও।
ছাতক থেকে আসলে বাসায় আসি ট্রেনে করে, তার জন্য হচ্ছে সকাল 10টায় হচ্ছে রওনা দিয়ে দিলাম ছাতক থেকে। তো ফার্স্টে হচ্ছে আমরা সিএনজি করে রেল স্টেশন চলে আসি সিলেটে। ওখান থেকে হচ্ছে আবার 12টায় ট্রেন, মানে জন্তিকা ধরে মনতলা চলে আসি প্রায় 5টার দিকে। তারপর হচ্ছে আবার সিএনজি করে বাসায় চলে আসা। তো আমার কাজিনরা হচ্ছে তারা কখনো মানে নাকি ট্রেনে উঠে নাই, তার জন্য হচ্ছে আমরা এই সুযোগটা নিয়ে নিলাম, ট্রেনে হচ্ছে তাদেরকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসলাম। আর এই পিচ্চিটা কিন্তু আমার কাজিন না, সে একটা ট্রেনের যাত্রী। তাকে দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। সবশেষে জানতে পারলাম যে তারা ব্রাহ্মণবাড়িয়া যাবে। ব্রাহ্মণবাড়িয়া ছেলে বলি এত ফুরফুরা, তাই না? আর এই যে আমার কাজিন, সে হচ্ছে জানালার পাশে বসে বসে খুব এনজয় করতেছে। ছোট ছোট বাচ্চাদের আবদারগুলা কিন্তু খুবই কিউট হয়, আর তাদের আবদারগুলা মানে পূরণ করতে পারলে তাদের কাছে আপনি মানে খুব ভালো একজন মানুষ হয়ে যাবেন। নূর কিন্তু আমাকে অনেক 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 ভালোবাসে। আর নূরের মানে নূরের সাথে মিশে আমি চিন্তা করলাম যে বা মানে বুঝতে পারলাম যে তার বড্ড আবেগ। আচ্ছা, ট্রেন থেকে হচ্ছে এই নীল কাটারটা কিনলাম, আমার আন্টি কিনলো। তো আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একটু বেশি নিছে, প্রায় 40 টাকার মতো নিছে এটা। আর ট্রেনে উঠে কি বলবো, সব কিছুরই প্রাইস একটু বেশি, কারণ এই ফটিকাটা ছিল 30 টাকার মতো প্রাইস, কিন্তু এটা নিল 35 টাকা। তারপর আরেকটা ড্রিঙ্ক নিলাম, কি যেন নাম, ডিঙ্কুনা কি যেন একটা মানে লিচি, এই যে এটা। তো এটার প্রাইস ছিল 25 টাকা, তো এটা নিল 30 টাকা। তো জিজ্ঞেস করলাম যে মামা এত প্রাইস কেন? বলে যে ট্রেনে তো, তাই 5 টাকা একটু বেশি। সবশেষে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি আমার কাজিনদেরকে নিয়ে একটা ট্রেন জার্নি দিলাম। সব থেকে বেশি ভালো লাগতেছে নূরের জন্য, কারণ নূর হচ্ছে সে শিশু পার্কে ঘুরতে যেতে পারে নাই জ্বরের জন্য, তো এখন সে ট্রেন জার্নি করতে পারলো, সেজন্য অনেক ভালো লাগতেছে।